শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, গুড মর্নিং সবাইকে ডিয়ার স্টুডেন্টস। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সৌরভ স্যার, তোমরা দেখছো শিক্ষাভূমি institute, Netaji Subhas open university. আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Netaji Subhas open university সহ সমস্ত ইনফরমেশান আমরা সময় মতো দিয়ে থাকি। এই ভিডিওটা করার কথা ছিল দু তিন দিন আগে, যদিও ব্যস্ততার কারণে করতে পারিনি, এই জন্য দুঃখিত। বিলিস এবং এমএসডব্লিউ শিক্ষার্থীদের এই সাত থেকে আট মিনিটের ভিডিওতে আমি আজকে আমাদের থেকে কি কি হেল্প পাবে এবং ইউনিভার্সিটি কি হেল্প করবে এবং তোমাদের কি করণীয় এই মুহূর্তে, যারা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বিলিস অর্থাৎ ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্স অথবা এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার্স অফ লাইব্রেরিয়ান সায়েন্স অথবা এমলিস মাস্টার্স অফ লাইব্রেরিয়ান সায়েন্সে অ্যাডমিশন নিয়েছেন, তাদের এই মুহূর্তে কি করণীয় এবং তাদের কি প্রসেস থাকবে সেটা আমি আজকের এই ভিডিওতে জানাবো। তো চলুন ভিডিওটা কমপ্লিট করা যাক। আচ্ছা, প্রথমে বলে রাখি আপনাদের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে সবাইকে welcome জানাই, যারা নতুন শিক্ষার্থী রয়েছেন, যারা এই প্ল্যাটফর্মে নতুন রয়েছেন, ঠিক আছে। এরপরে যদি কোনো রকম আপনাদের অসুবিধা থাকে, আমাদের দেখুন নিচের দিকে অফিস নাম্বার দেওয়া রয়েছে, এখানে এই যে নাম্বারটা রয়েছে seven five eight five nine two seven seven eight eight, আপনারা এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন note suggestion, assignment, practical, dissertation সমস্ত বিষয় নিয়ে যদি কোনো রকম সাহায্য প্রয়োজন হয়। আচ্ছা, এবারে বলে রাখি, দু তারিখ থেকে পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষার্থী আমাদের সাথে যোগাযোগ করেছেন প্র্যাকটিক্যাল ব্যাচের জন্য, তাদের আমরা ফোন কল কিন্তু শুরু করব এবং আপনাদের ওই দিন থেকে বুকিং শুরু হবে। বুকিং করার পরে আপনাদেরকে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে এবং আপনাদের রিসিভ কপি আমরা হোয়াটসঅ্যাপে পাঠাবো এবং অনলাইনে আমাদের যে ক্লাসটা হবে প্র্যাকটিক্যালের, সেটা কিন্তু দশ মাসের একটা ক্লাস হবে। যে দশ মাসের ক্লাসে আপনাদের পুরো জিনিস শেখানো হবে। নেতাজির যে পরীক্ষা হয়, যদিও এই বছর ভোটের কারণে পরীক্ষা দেরি হচ্ছে এবং পরীক্ষা এখনও মাস্টার ডিগ্রির পরীক্ষাও হয়নি এবং ব্যাচেলার ব্যাচেলার অফ লাইব্রেরিয়ান সায়েন্সের পরীক্ষা ASSIGNMENT কোনো কিছুই হয়নি। সুতরাং আপনারা ধরে রাখতে পারেন নেক্সট ইয়ার যারা দু হাজার চব্বিশ সালে ভর্তি হয়েছেন তাদের পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পর, এটুকু আপনারা ধরে নিয়ে চলতে পারেন। এই বছরের সাথে মেলালে হবে না, কারণ দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের কারণে সমস্ত কিছু একটু এদিক ওদিক হচ্ছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন ভালো করে শুনবেন ভিডিওটাতে, আমি বারবার বলছি এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এটাই আমরা অ্যানাউন্স করতে চাইছি যে আমাদের যে প্র্যাকটিক্যাল ব্যাচ শুরু হয়েছে, টোটাল দু হাজার শিক্ষার্থী আমরা অ্যাডমিশন করাবো। আগের বার এরকম অনেক সমস্যা হয়েছে এবং এক একটা ব্যাচে আমরা দুশো করে শিক্ষার্থীকে ক্লাস করানো হবে পশ্চিমবঙ্গের সব জেলা থেকে। আপনাদের পিডিএফ নোট সমস্ত কিছুই পাবেন। আমরা চেষ্টা করছি শিক্ষাভূমির যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে ক্লাস করানোর, অথবা আমাদের যে গুগল মিট আছে সেখানে আপনাদের ক্লাস করানো হবে। এবং এটাও বলে রাখি, ক্লাস কবে হবে কিভাবে হবে সেটা আপনাদেরকে অনলাইনে মিটিং করে জানানো হবে। যে প্রফেসর থাকবে সেই প্রফেসর আপনাদেরকে জানিয়ে দেবে। এবং যারা অলরেডি শিক্ষাভূমিকে ট্রাস্ট করেন, শিক্ষাভূমিকে আগের থেকেই চেনেন, তাদের তাদের কাছে তো প্রশ্নের কোনো কারণ নেই। যারা চেনেন না বা জানেন না, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে আপনারা ভিজিট করতে পারেন, সেখানে আমাদের সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। এরপরে বলে রাখি, আমাদের যে পেমেন্ট সিস্টেমটা রয়েছে সেই পেমেন্ট সিস্টেম কিন্তু আপনাকে তিনটে চারটে ধাপে পেমেন্ট করতে হবে, এমনটা নয় যে আপনাকে একসাথেই পেমেন্ট করতে হবে। ফর এক্সাম্পল, ধরুন আপনি প্র্যাকটিক্যালের পেমেন্টের জন্য সাড়ে তিন হাজার টাকা প্রথমে বুকিং করলেন বা পাঁচশো টাকা দিয়ে বুকিং করলেন, প্র্যাকটিক্যাল ক্লাস শুরুর আগে বাকি তিন হাজার টাকা পাঠিয়ে দিলেন, হয়ে গেল। এটা হলো প্রথম ধাপ। এরপরে প্র্যাকটিক্যাল ক্লাস আপনি করলেন, আপনি তিন মাস পরে নোট সাজেশন তুলুন, তখন আপনাকে পেমেন্ট করতে হবে পঁচিশশো টাকা, ঠিক আছে। এরপরে অ্যাসাইনমেন্টের যে পেমেন্টটা থাকবে সেটা দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে। প্রয়োজনে আমাদের সাথে ফোনে কথা বলে নেবেন, এই তো তাড়াহুড়ো বশত তো ভিডিওর মাধ্যমে সব কিছু বলা সম্ভব হয় না। আর Netaji Subhas open university থেকে তোমরা সেভাবে ক্লাস বা গাইড পাবে না, যেহেতু এটা রেগুলার ইউনিভার্সিটি নয়। তোমাদেরকে নিজের মতো করে প্রিপারেশান নিয়ে তোমরা যার কাছেই পড়ো বা যায় যে ইনস্টিটিউট থেকেই গাইড নাও না কেন, গাইড তোমাকে নিতে হবে এবং গাইড নেওয়ার পরে তুমি প্রস্তুতি নিয়ে তুমি পরীক্ষা বা ASSIGNMENT দিতে পারবে। আবার নিজের থেকেও প্রিপারেশান নিয়েও পরীক্ষা ASSIGNMENT দিতে পারো, কোনো জোর জবরদস্তি বা বাধ্যবাধকতা নেই। তবে সময় থাকতে ডিসিশন নেবে, সময় পেরিয়ে যেতে ডিসিশন নিও না, কারণ অনেক শিক্ষার্থী আছে ইয়ার লস হয়ে যায়, তারা হয়তো পোস্টপোন্ড হয়ে থাকে, চুপচাপ বসে থাকে, তারা বুঝতে পারে না কি করব। তাই প্রথম থেকেই শিক্ষাভূমি, ক্লিয়ার, শেষে নয়। আর নোট সাজেশনের ব্যাপারে আমাদের সাথে ফোন করে কথা বলে নেবে। তাহলে কি বললাম যে ভর্তি হওয়ার পরে আর এক মাস পরে তোমাদের কলেজ থেকে একটা হার্ড কপি দেবে। আগে অনলাইনে এনরোলমেন্ট সার্টিফিকেটটা পাবলিশড হবে, এনরোলমেন্ট সার্টিফিকেটটা পাবলিশড হওয়ার পরে কলেজ থেকে তোমাদের একটা হার্ড কপি কিন্তু দেবে এবং সেই হার্ড কপিটা নিয়ে তোমাদেরকে কলেজে যেতে হবে। কলেজে যাওয়ার পরে তোমাদেরকে ওই হার্ড কপিটা দেখে পরে তোমাদের কলেজ থেকে তোমাদের ইয়েটা দেবে, ওই কী বলে প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। যে এনরোলমেন্ট সার্টিফিকেটটা তোমাকে কিন্তু ভালো করে প্রিন্ট করে ল্যামিনেশন করে রাখতে হবে, ওটা কিন্তু তোমার কাজে লাগবে প্রতি ক্ষেত্রে, ঠিক আছে। আর এই জিনিসগুলো তো মোটামুটি তোমরা জানো আশা করছি, সবগুলো তো আর আমি ডিটেলসে বলার আমার হয়তো হবে না। আর এমএসডাব্লিউ ফিল্ড ওয়ার্কের প্র্যাকটিক্যাল আমরা ক্লাস করাচ্ছি, বিলিসের আমরা নোট সাজেশনও দেবো, অ্যাসাইনমেন্টের সাহায্য পাবে, আগের থেকে যোগাযোগ করবে। যারা আমাদের সাথে অলরেডি ফোন বা এস এম এস করেছো, যারা আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে যুক্ত হতে চাইছো বা আমাদের যে প্রসেস অনগোয়িং থাকছে সেটাতে যুক্ত হতে চাইছো, তার জন্য আমাদের যে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা আমরা লিখে দিচ্ছি, seven five eight five nine two seven seven eight eight. এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে তুমি তোমার নাম এবং জেলাটা লিখবে। অযথা মেসেজ করার দরকার নেই। যারা সঠিক শিক্ষার্থী রয়েছো, যারা মনে করছো আমাদের শিক্ষাভূমি থেকে হেল্প লাগবে, যারা নেতাজি সুভাষে পড়ছো তারাই এস এম এস করবে। অন্য কোনো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা প্লিজ এস এম এস করো না, হোয়াটসঅ্যাপটা ভরে যাচ্ছে এস এম এসে, রিপ্লাই দেওয়া মুশকিল হচ্ছে। যে সঠিক প্রয়োজন যার তাকে রিপ্লাই দিতে পারছি না, এত মেসেজ আসছে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট, যারা এমএসডাব্লিউ করছেন, মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কার, আপনাদের ক্ষেত্রেও সেম প্রসেস।
আপনারা সেভাবে কিন্তু গাইড বা প্রেফারেন্স পাবেন না। তাই গাইড এবং মার্জিনাল সাপোর্টের জন্য আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের এই লিঙ্ক, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে কিছু লিঙ্ক পাবেন, টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ। টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে সবাই যুক্ত থাকবেন যারা নতুন শিক্ষার্থী রয়েছেন। সেখানে আমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ আপডেটগুলি, অর্থাৎ কখন ফর্ম ফিল আপ হচ্ছে, কখন রিনিউয়াল হচ্ছে, এই সমস্ত বিষয়গুলি আলোচনা করে থাকি সময় মতো, সেগুলো কিন্তু আপডেট পাবেন। আর এমএসডাব্লিউ শিক্ষার্থীদের আরেকটা সবথেকে বড় প্রবলেম হয় ফিল্ড ওয়ার্ক। ফিল্ড ওয়ার্ক আমাদের এখান থেকে করে দেওয়ার ব্যবস্থা থাকে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে, সেটা আমাদের সাথে পরবর্তী ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে। মোট কথা আমাদের থেকে তুলনামূলক সব রকম সাহায্য পাবেন। তাহলে কি বললাম যে বিলিসের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল, এমএসডাব্লিউর ক্ষেত্রে ফিল্ড ওয়ার্ক, আর সেকেন্ড ইয়ারে এমএসডাব্লিউর ওই ফিল্ড ওয়ার্কের অপর নাম হচ্ছে DISSERTATION, ঠিক আছে? সেটারও আমাদের থেকে হেল্প পাওয়া যায়, সেটা আমাদের সাথে ফোনে কথা বলে নেবেন কীভাবে কী করতে হবে। তাহলে ক্লাস কিন্তু সেভাবে পাবে না, এটাও বলে দিচ্ছি। স্টাডি মেটেরিয়ালস কিছু কিছু কলেজ থেকে পাবে, কিন্তু সেটাতে আশা করছি তোমাদের প্রিফারেন্স ক্লিয়ার হবে না। তোমাদেরকে নিজের মতো করে প্রস্তুতি নিতে হবে এবং পরীক্ষার সময় মতো পরীক্ষা এবং অ্যাসাইনমেন্টটি জমা দিতে হবে। কোনো বাধ্যবাধকতা নেই ইউনিভার্সিটি যাওয়ার, চাইলেও যেতে পারো, না গেলেও কোনো অসুবিধা নেই। এবং এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা আমি বললাম দেবে কলেজ থেকে, সেটা আগে অনলাইনে ডাউনলোড করতে হবে, সেটাও আমি জানিয়ে দেবো ইউটিউব ভিডিওর মাধ্যমে বা আমাদের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেখানে আমরা জানিয়ে দেবো। তারপরে তোমাদেরকে কিন্তু যেতে হবে। এবং পশ্চিমবঙ্গের যতগুলো রয়েছেন, আপনাদের যতগুলো সেন্টার রয়েছেন বা যতগুলো এমএসডাব্লিউ এবং বিলিস কোর্স করছেন, তাদের অলরেডি সব জেলা থেকেই আমাদের ভিডিওগুলো দেখছেন আপনারা। ইভেন অনেক আউট অফ স্টেটও এস এম এস আসছে, কিন্তু আউট অফ স্টেট আমরা পরিষেবা দিতে পারবো না, কারণ আপনাদেরকে অফলাইনে পরীক্ষা দিতে আসতে হবে, সেটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এবং Netaji Subhas open university কিন্তু প্রত্যেক শনি রবি বা ছুটির দিনগুলোতে পরীক্ষা হয়। সুতরাং ত্রিপুরা বা বাংলাদেশের যে ছেলেমেয়েরা এস এম এস বা কল করছো, তারা কিন্তু এক মাস তোমরা তোমাদেরকে থাকতে হবে যে লোকেশনে তোমরা অ্যাডমিশন নাও না কেন, কিন্তু অফিসিয়াল ব্যাপারে কোনো কিছু ইনভলভ হওয়া কিন্তু যাবে না। সুতরাং এগুলো দেখে শুনে তোমরা ফোন বা এস এম এস করো। তোমরা দেখতে পাচ্ছ কলেজের লিস্ট এবং সেখানে প্রতিটা কলেজেই শিক্ষার্থীরা অলরেডি যোগাযোগ করছে। তো যারা প্র্যাকটিক্যাল ব্যাচে অ্যাডমিশান নিতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, এস এম এস করো। হাতে সময় কম, আজকে তিরিশ তারিখ, আমরা দশ তারিখ পর্যন্ত নাম তুলব এবং এই ভিডিওর ভ্যালিডেশন থাকবে আজকে মার্চ মাসের তিরিশ তারিখ, এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত। যারা যারা যোগাযোগ করবে তাদেরকে আমরা প্র্যাকটিক্যাল ব্যাচ এবং প্র্যাকটিক্যাল ব্যাচটাই সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? নাম এবং জেলা লিখে পাঠাও, আমরা প্র্যাকটিক্যাল ব্যাচটা এবারে শুরু করব, ঠিক আছে? অলরেডি আমাদের কাছে তিনশো একুশ জন এস এম এস করেছো, তিনশো একুশ জনের নাম লিখে রাখা হয়েছে। আপনাদের আপনাদেরকে আমাদের টিম থেকে ফোন করে নেওয়া হবে, দু তারিখ থেকে আপনাদের ফোন শুরু হয়ে যাবে এবং কাইন্ডলি আপনারা বুকিংটা করে নেবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি আর কোনো তথ্য জানতে চাও, তোমাদের বছরে একটাই পরীক্ষা হবে, বছরে একটাই ASSIGNMENT হবে এবং একটাই রিনিউয়াল হবে, একটাই ফর্ম ফিল আপ হবে। সত্যি কথা বলতে কি, আপডেট আমরা প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি, আপনারাও অ্যাক্টিভ থাকুন, ইউনিভার্সিটির ওয়েবসাইট ফলো করুন, আমাদের সাথে যুক্ত থাকুন। আশা করছি কোনো তথ্য মিস হবে না, ঠিক আছে?
অনেক জায়গায় আমাদের অফলাইন শাখা আছে, প্রয়োজনে সেখানে গিয়েও আপনারা ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে শিক্ষাভূমির সাথে জুড়ে থাকার জন্য। আপনাদের পরিবারের খেয়াল রাখুন, নিজেরা ভালো থাকুন এবং কোনো রকম হেল্প লাগলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, আপনাদের সহানুভূতি একান্ত কাম্য, লিঙ্কগুলো ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।